জি। আচ্ছা, কিতা? জুতা নি? ও, এখন এখন খালি খাওয়া নি তুমি? জুতা পিন্ধিও।
পানি দেওয়া তো শেষ, এমনি খা খালি উঠে পানি তো শেষ দেওয়া, খালি আপনাকে দিন শুধু। না বাড়ি যেতে নি? রেডি? নসুড়ি বিন্দু আতো বিন্দু আম্মা বিন্দু দি এ আল্লাহ। হুম আম্মা বিন্দু দে আপস আপস না দক্ষিণ দিয়া ধরো ছুরি গাড়ি নয় বদল দি দিল। ওই ওই আম্মা বুরকা বা করে তুইছি শেষ। তোমার প্যান্ট ও তোমার জুতা আম্মাই তো নয়া কাপড় পিন্ধিছি যাইতাম কি। তো আমি আমার বাপর বাড়ি যাই আর ঈদের পরে পাহানি তো গেছি না, আর ও বুরকা উরকা ও বুরকা বা হরিয়া রাখছি রওনা দিলাইমু। আর হন গিয়ার যতটুকু পারি ব্লগও আপনারা শেয়ার করবো ব্লগ। এখন বুরকাটুকাও রেডি যাইবার লাগি, আর ও আমার আমিও রেডি হয়ে যাই।
আমি রওনা হয়ে গেছি আর গাড়িত আমার মেয়ে আমার কুলো আছে আর আমার নেওয়াত আইসুন আমার বাইয়ে। তো বাই যেহেতু নেওয়াত আইসুন, তো ভাবলাম গাড়িত বইয়া বালা ভিডিও করা যাইব। যদি অন্য কারোর গাড়ি যাইতাম, যদি গাড়িত বইয়া বইয়া ভিডিও করতাম তাহলে মানুষের নেগেটিভ ভাবতো বা কত ধরনের চিন্তাধারা করতো। আর বিশেষ করে এখনকার যুগের মানুষ অনেক কিছু মানে বুঝে না সোশ্যাল মিডিয়া সম্পর্কে, এর লাগে কিছু ভ্রান্ত ধারণা লইয়া বইছেন। তো এখন আমরা বাজারও আইছি, আমার বাপের বাড়ির যে বাজারও আইছি, বাজারও আওয়ার পরে আমার মেয়ের লাগে একটা স্যান্ডেল কিনলাম। স্যান্ডেল ছিঁড়ে গেছে, আজকে সকালে স্যান্ডেল ছুটিছে, তো ভাবলাম আর একটা স্যান্ডেল কিনিলাই। ও তো এখানে কিনা তাইয়া তাই ফাও দেয় না, ফাও দেওয়ার যে চেষ্টা দেখতাম ওই কিনা, তাই ফাও দেয় না, তাই হয় জুতা খুলতো না। তো ওরকম খান্দাকাটি করে যে তাই ফাও যে জুতা আছে জুতা খুলতো না, এই জুতা খুললে এইখান ফিনতো না, ওটা খান্দা খান্দাকাটি করে। তারপর তো যাই হোক অনুমান করিয়া কোনো রকম লইয়া আইলাম বাড়িতে, আইয়া দেখলাম যে না তাই ফাও জুতা একটা ঠিক মাপ মতো হয়েছে। আর বাচ্চান্তর জুতা মার্কেটত যে সুন্দর সুন্দর লাগে, আর যেহেতু তাই রেগুলার জুতাটা কিনতে হলে স্যান্ডেল কিনে আনছি। আর আর মার্কেটও গিয়ালে কিন্তু বাচ্চান্ত যে কোনো জিনিস দেখলেও ইচ্ছা করে যে সব কিছু কিনিলাই। আর যেহেতু গরু সব কিছু আছে, আর এখন বর্তমানে একটা স্যান্ডেলের প্রয়োজন, শুধু স্যান্ডেলটাও কিনলাম। আর বাচ্চান্ত জিনিস ছোটো ছোটো জিনিস দেখিয়ালে ইচ্ছা হয় যে খালি কিনতে ইচ্ছা হয়। আর এখন জুতা কেনার পরে আবার গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠার পরে আবার দেখলাম যে স্কুল কলেজ ছুটি হয়েছে, আর মেয়েরা স্কুল থেকে আইতার, অনেক মেয়েরা স্কুল থেকে আইরা। তো আমরা আসলে অনেক গ্রামের মধ্যে অনেক উন্নতি হয়েছে যে অনেক মেয়েরা পর্দাশীল হয়েছে, স্কুল কলেজের মধ্যেও এখন মেয়েরা পর্দা সহকারে যায়, দেখতে খুব একটা ভালো লাগে যে স্কুলেও অনেক মেয়েরা পর্দা সহকারে যায়। সব মেয়ে তো যেহেতু সমান না, যারা বা যারাও পর্দা করিয়া যায় তার কাছে খুব বেশি ভালো লাগে। তো আজকে দেখলাম যে আগে থেকে অনেক উন্নত হয়েছে, স্কুল কলেজও মেয়েরা পর্দা করিয়া যায়। তো এখন আমরা গ্রামের বাজার থেকে আমরা গ্রামে ঢুকে গেছি। আর আমি একটু ভিডিওটা স্লো মোশন করছি, ও কারণে আমি পরে ভয়েস এড করলাম, ও কারণে স্লো মোশন করছি, যেহেতু গাড়ি স্পিডে চলে আর ভিডিও সুন্দর হন না, সুন্দর না হওয়ার কারণে ভাবলাম একটু সুন্দর করে দেই, এর লাগে স্লো মোশন করছি। আর নিজের গ্রামও আওয়াইয়া যখন ঢুকছি তখন মনের মধ্যে একটা শান্তি, যে খুব বেশি একটা শান্ত শান্তি লাগে যে নিজের ছোটোবেলা ও গ্রামের মধ্যে গেছে, আবার ও গ্রাম থেকে আমরা বিয়ে হয়ে গেছে, বিয়া হওয়ায় আমরা এখন শ্বশুরবাড়ি থাকা লাগে, কিন্তু নিজের গ্রামের মায়া, নিজের জন্মভূমির মায়া কেউ ছাড়তে পারে না। যদি আপনি শ্বশুরবাড়ি বুড়া হয়ে যান তারপরেও কিন্তু জন্মভূমির লাগে যে একটা টান, এই টানটা কোনো সময় মানে আপনি ছাড়তে পারতেন না। তো শুধু আমার বেলায় নয়, প্রত্যেক মেয়ের বেলায় যারা যারা বিয়ে হয়েছে প্রত্যেক মেয়ের বেলায় সেম ঘটনা ঘটে। তো আমরা বাড়িতেও অনেক উপরে, আর আমরা আইছি, আওয়ার পরে আমার মেয়েরে আমার বাইজি বাইজি এগিয়ে নেওয়াত আইছে, আর তারপরে আমার ছোটো ভাই আইছে, আর আমার মেয়েরে কুলো করে লইয়া বাড়ির যার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।